নমস্কার বন্ধুরা, নীলির রান্নাঘরে আবার একটি রেসিপিতে সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি রান্না করছি আলু দিয়ে মিষ্টি কুমড়োর ডাঁটা দিয়ে আর বড়ি দিয়ে একটা চচ্চড়ি করব, খুব সুন্দর একটা তরকারি করব। আর এই যে এখানে মিষ্টি কুমড়োর পাতা দেখুন ছোট ছোট করে কেটেছি, এগুলোকে বেসন দিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে বড়া করব। আর এখানে পটল খুব ভালো করে কেটে ধুয়ে একেবারে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এটা পোস্ত দিয়ে ভাজবো। আর এখানে হচ্ছে আলু মটর খুব ভালো করে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছি, এটা ঘুগনি বানাবো আর অল্প করে লুচি বানাবো। তো আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে আমি ঘুগনিটা তৈরি করে নেব। ঘুগনির জন্য এখানে দেখুন সাদা তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর তেলের মধ্যে দুটো এলাচ ছিল, পরিমাণ মতো হিং, পরিমাণ মতো পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা আর হলুদ গুঁড়ো পরিমাণ মতো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো, অল্প জল দিয়ে খুব ভালো করে মশলা কষিয়ে নিয়ে আলু মটর খুব ভালো করে কষিয়ে জল দিয়ে দিচ্ছি। খুব ভালো করে ফুটে গেছে। এবার আমি অল্প কাসুরি মেথি দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নেব। তো নামিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি অল্প গরম মশলার গুঁড়ো। ঘুগনিটা আমার কমপ্লিট হয়ে গেছে। এটাকে এবারে এক সাইড করে দিয়ে সবজিটা রান্না করে নেব। তার জন্য আবারও দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে সাদা তেল। তো প্রথমে আমি বড়িটা ভেজে নেব, বিড়ির বড়ি। দেখুন বিড়ির বড়িটা আমি হালকা ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি 3টে তেজপাতা, অল্প পাঁচ ফোড়ন, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি পরিমাণ মতো, আদা রসুন বাটা পরিমাণ মতো। এবারে আমি সবজিগুলো তুলে দিচ্ছি অল্প হলুদ দিয়ে। তো সবজিগুলো খুব ভালো করে কেটে ধুয়ে আগে থেকে রেখেছিলাম, দেখতে পেয়েছেন। আর সবজিগুলো খুব ভালো করে মশলার মধ্যে কষিয়ে নিতে হবে আগে। দিয়ে দিচ্ছি অল্প নুন। খুব ভালো করে দেখুন কষিয়ে নিয়েছি। এবারে অল্প জল দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ এদিকে খুব ভালো হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি অল্প হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, অল্প জিরে গুঁড়ো। এবারে খুব ভালো করে কষিয়ে পরিমাণ মতো জল দিয়ে ফুটিয়ে নিয়েছি। এবারে লাস্টে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়ি, দিয়ে দিচ্ছি অল্প কাসুরি মেথি। এবারে আর কিছুক্ষণ নাড়াচাড়া করেই নামিয়ে নেব। তো দেখুন সবজিটাও আমার রেডি হয়ে গেছে, এটাও এক সাইড করে দিচ্ছি। আর এখানে আমি বলেছিলাম মিষ্টি কুমড়োর বড়া করব, তো তার জন্য মিষ্টি কুমড়োর বড়াটা যে করেছি, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, আদা রসুন কুচি পরিমাণ মতো, কর্নফ্লাওয়ার, বেসন সব কিছু দিয়ে খুব ভালো করে মিষ্টি কুমড়োর পাতা মাখিয়ে রেখেছিলাম। আর বড়াগুলোও দেখুন খাস্তা খাস্তা করে একটু সময় নিয়ে ভেজে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে দেখুন।
বড়াগুলো আমি এক সাইড করে রেখে দিচ্ছি। এবারে আমি পটল পোস্ত ভেজে নেব। তো এখানে পটলের মধ্যে নুন হলুদ আগে থেকে মাখিয়ে রেখেছিলাম, আর এদিকে তেলও খুব ভালো করে গরম করে নিয়েছি। দেখুন পটলগুলো খুব ভালো করে ভেজে নিয়ে এক সাইড করে নিয়েছি। পোস্তটা খুব ভালো করে ভেজে একসাথে মিশিয়ে নামিয়ে নেব। পটল পোস্ত ভাজা হয়ে গেল। তো এবারে আমি লুচিটা বানিয়ে নেব। তার জন্য দেখুন ময়দা খুব ভালো করে আগে থেকে মাখিয়ে 20 মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। এবারে আমি সমান মতো লেচি কেটে গোল গোল করে পাকিয়ে হাতের মধ্যে খুব বড় বড় করে আমি লুচিগুলো তৈরি করে নেব। লুচিগুলো কিন্তু আমি একটু বড় বড় সাইজেরই করব, একটু কচুরির মতো, আর খুব বেশি ছোট করব না। তো দেখুন কিভাবে বেলছি, একই সমানে সব কটা লুচি আমি বেলে নেব। এদিকে লুচি ভাজার জন্য কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল আগে থেকেই খুব ভালো করে গরম করে রেখেছিলাম। এবারে হালকা আঁচে একটু সময় নিয়ে লুচিগুলো আমি খুব সুন্দর করে খাস্তা করে ভেজে নেব। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, ঠনঠন করছে একেবারে খাস্তা। তো একই রকমভাবে সব কটা লুচি আমি ভেজে নিয়েছি। দেখুন সব কটা রান্না একেবারে রেডি করে নিয়েছি। আর দেখুন লুচিগুলো কতটা সুন্দর হয়েছে,
আর এদিকে ঘুগনিটাও কতটা সুন্দর হয়েছে দেখুন, পুরো দুর্দান্ত স্বাদের হয়েছে। তো বন্ধুরা, সব কটা রান্না আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আপনারা যদি ইউটিউব থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। এবং আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। ধন্যবাদ।